Welcome friends, supreme কোর্টের পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জাজমেন্টের পরিপ্রেক্ষিতে অন্ধ্রপ্রদেশ সরকার ইন সার্ভিস টিচারদের টেট নেওয়ার বিজ্ঞপ্তি পাবলিশ করলো। যদিও এই বিজ্ঞপ্তি শুধুমাত্র ইন সার্ভিস টিচারদের জন্য নয়, সকলের জন্য, কিন্তু ইন সার্ভিস টিচারদের কথাও এখানে বলা আছে, আমি যাবো সেই জায়গায়। অনলাইন আবেদন আজ থেকেই শুরু হয়ে গেছে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আমি মেন মেন জায়গাগুলো শুধু তুলে ধরবো, কারণ এই বিজ্ঞপ্তি তো ডিটেলস আমাদের জানার কোনো প্রয়োজন নেই। এখানে পেপার ওয়ান এ যেটা সেটা class one to five regular স্কুলের জন্য, আর পেপার টু এ যেটা সেটা class six to eight regular স্কুলের জন্য। এবার কোয়ালিফিকেশানের জায়গাটা আমি একটু শুধু বলে রাখছি যে পাঁচের আন্ডারে সব কোয়ালিফিকেশানগুলো আছে, কারণ পরে এটা আমাদের কাজে লাগবে ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে। যেমন ধরুন ফাইভ পয়েন্ট ওয়ান রয়েছে, তারপরে ফাইভ পয়েন্ট টু রয়েছে, কি আছে এগুলো আমাদের দেখার কোনো প্রয়োজন নেই, আমি কেন সেটাও বলছি পরে। ফাইভ পয়েন্ট থ্রি রয়েছে, তারপর আপনার আছে five point three point one একটা রয়েছে, তারপরে ফাইভ পয়েন্ট ফোর, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফোর পর্যন্ত যেগুলো রয়েছে সব আপনার কোয়ালিফিকেশানের বিষয়, ফাইভ পয়েন্ট ফাইভটা অন্য বিষয় চলে এলো। তো এটা একটু মনে রাখবেন, পরে আমাদের এটা কাজে লাগবে। এবারে দেখুন ক্লাস ওয়ান টু ফাইভ অর্থাৎ প্রাইমারির ক্ষেত্রে এখানে সময়টা কিন্তু দু ঘন্টা তিরিশ মিনিট দেওয়া হচ্ছে, আড়াই ঘন্টা সময়, দেড়শো নম্বর। চাইল্ড পেডাগগি তিরিশ, ল্যাঙ্গুয়েজ ওয়ান আপনার তিরিশ নম্বর, ল্যাঙ্গুয়েজ টু তিরিশ, ম্যাথামেটিক্স তিরিশ এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ তিরিশ নম্বর। কাজেই স্ট্রাকচারটাও এখান থেকে আমি দেখিয়ে দিলাম। ওটা গেল প্রাইমারির জন্য। এবার সেকেন্ডারি মানে সিক্স টু এইটটাও আমি দেখাচ্ছি। দেখুন paper two A six to eight, এখানেও আপনার child pedagogy thirty, language one thirty, language two thirty, আর ম্যাথামেটিক্স মানে টোটাল সায়েন্স থেকে আপনার ষাট, আর যাদের সোশ্যাল সায়েন্স তাদের ষাট। কিন্তু এখানে বলার মতো যেটা বিষয় সেটা হচ্ছে চাইল্ড পেডাগগি থেকে যেমন তিরিশটা এমসিকিউ থাকছে, একই রকম ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্সের বা সোশ্যাল সায়েন্সের টোটাল ষাটের মধ্যে বারোটা আপনার চাইল্ড পেডাগগি থাকবে, একই রকম ল্যাঙ্গুয়েজেরও বারোটা আপনার পেডাগগি থাকবে। এখানেও আপনার আড়াই ঘন্টা সময় দেখতে পাচ্ছেন, দু ঘন্টা তিরিশ মিনিট সময়, দেড়শো নম্বরের এমসিকিউ। বেশ, এবারে আমি যে জায়গাটায় যাব, মেন যে জায়গাটা এবার আমি যাচ্ছি, টিচারদের ক্ষেত্রে ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে, আমি এই এখানটা দেখুন, দেখুন nine point one TET for in service teacher পরিষ্কার বলছে অনারেবল সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আপনার যেটা গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পাস হয়েছে, সেই মোতাবেক সিভিল অ্যাপিল নাম্বার এগুলো সব রয়েছে। যাদের টেট নেই মাস্ট কোয়ালিফাই দি টেট, অর্থাৎ সরকারের থেকে বিজ্ঞপ্তি দিয়ে পরিষ্কার বলে দিয়েছে সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের রেসপেক্টে যাদের টেট নেই must qualify TET. The existing secondary grade teacher, এবং ওনাদের ওখানে যেরকম নাম, আমাদের যেমন আপার প্রাইমারি সেকেন্ডারি, ওনাদের সেকেন্ডারি গ্রেড, এই সমস্ত। তো যাদের ক্ষেত্রে paper one A paper two A যেগুলো যে অ্যাপ্লিকেবল সেগুলো তো হলো। এরপর আমি যে জায়গাটা যাচ্ছি দেখুন, eligibility criteria for appearing টেট, অন্ধ্রপ্রদেশ টেট, যেখানে A P TET as detailed at rule, ওই যে যেটা একটু আগে বললাম five point one, five point two, five point three, five point four, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো ছিল, is exempted for all in service teacher serving in all government and private aided institutions. অর্থাৎ ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে কোনো যোগ্যতা মান থাকছে না, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে এত নম্বর কি ডিএলএড বিএড এসব থাকতে হবে, সেই সমস্ত কোনো যোগ্যতা মানের বিষয় নেই ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে। অর্থাৎ পাঁচের আন্ডারে যে সমস্ত যোগ্যতা মানগুলো ছিল সেগুলো ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে এক্সেম্পট, অর্থাৎ ছাড়। অর্থাৎ ইন সার্ভিস টিচার যারা সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশ মোতাবেক টেটে বসবেন। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে উচ্চ মাধ্যমিকে এই নেই, তাহলে আমরা টেটে বসতে পারবো কি না, তো সেক্ষেত্রে এক্সেম্পট করা হয়েছে এগুলো, ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে কোনো যোগ্যতা মান থাকছে না, এটাই হচ্ছে বিষয়টা। তো অন্ধ্রপ্রদেশ থেকে এই বিজ্ঞপ্তি দিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর যেমন যেমন তথ্য সামনে উঠে আসবে সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।